কে ফতোয়া দিয়েছে আপনাকে?
কে ফতোয়া দিয়েছে?
কোন মুফতি সাহেব ফতোয়া দিয়েছে?
কোন মুফতি সাহেব ফতোয়া দিয়েছে?
কোন ফতোয়ার আলোকে বাচ্চাকে মসজিদ থেকে বের করলেন?
কোন ফতোয়ার আলোকে বাচ্চাকে মসজিদ দুঃসাহস সভাপতি দেখাবেন না, নেতাগিরি দেখাবেন না, সুফিকে দেখাবেন না, বাচ্চাদেরকে মসজিদ থেকে বের করলেন কোন লজ্জায়?
এই দুঃসাহস কখনো দেখাবেন না, সভাপতিগিরি দেখাবেন না, মসজিদের মধ্যে নেতাগিরি দেখাবেন না, মসজিদের মধ্যে অতি সুফিগিরি দেখাবেন না। বাচ্চাদেরকে মসজিদ থেকে বের করলেন কোন লজ্জায়? আপনি কে অনুমতি দিয়েছে আপনাকে?
আপনি কে অনুমতি দিয়েছে আপনাকে?
এই দুঃসাহস দেখাবেন না আজকের পর থেকে।
দুঃসাহস দেখাবেন আজকে আজকে বাচ্চাদেরকে কারণে আজকে হচ্ছে না, আজকে সালাত হচ্ছে না,
আজকে বাচ্চাদেরকে মসজিদ থেকে বের করার কারণে আজকে বাচ্চারা মসজিদ মুখী হচ্ছে না, বাচ্চারা আজকে সালাতের মুখী মুখোমুখি হচ্ছে না, তারা আজকে অপরাধের সাথে জড়িত। বরং বড়দের মাঝে মাঝে বাচ্চাদেরকে ঢুকিয়ে নিয়ে নামাজের প্রশিক্ষণ দিবেন।
বরং ঢুকিয়ে নিয়ে নামাজের সব বাচ্চাগুলো এক কর্নারে দিয়ে দেন, তারা তো কথা বলবেই।
সব বাচ্চাগুলোকে যদি এক কর্নারে দিয়ে দেন, তারা তো কথা বলবেই। কথা বুঝেন না মনে হয়? কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝেন না কথা বুঝতে পেরেছেন?
এজন্য বাচ্চাদেরকে নামাজের প্রশিক্ষণ দিতে হবে, সালাতের প্রশিক্ষণ দিতে হবে।
বাচ্চাদেরকে নামাজের প্রশিক্ষণ দিতে হবে, সালাতের প্রশিক্ষণ দিতে হবে, এটা বাবা হিসেবে আপনার দায়িত্ব।
এটা বাবা হিসেবে আপনার দায়িত্ব। কিন্তু আপনি বাবা এমন চোর যে আপনি আপনার ছেলে বাড়িতে আছে, আপনার সামনে পাওনাদার বাড়িতে এসেছে, আসার পরে আপনি বলতেছেন যাও আব্বু বাহিরে গিয়ে বলো যে তোমার আব্বু বাড়িতে নেই।
কিন্তু আপনি বাবা এমন চোর যে আপনি আপনার ছেলে বাড়িতে আছে, আপনার সামনে বাড়িতে এসেছে, আসার পরে আপনি আপনার আব্বু বাড়িতে নেই,
কি তাই না বিষয়টা এমনটা না?
বিষয়টা এমনটা না?
তাহলে আপনি আপনার ছেলেকে সত্য বলা শেখালেন না মিথ্যা বলা শেখালেন?
তাহলে আপনি আপনার ছেলেকে সত্য বলা শেখালেন না মিথ্যা বলা শেখালেন?
কি শেখালেন?
কি শেখালেন?
আপনার ছেলে দাঁড়িয়ে আছে, ছেলের সামনে সুদ খাচ্ছেন, ছেলের সামনে ঘুষ খাচ্ছেন, ছেলের সামনে স্ত্রীকে পিটাচ্ছেন, আর আপনার স্ত্রী আপনার সাথে তর্ক করে।
আপনার ছেলে দাঁড়িয়ে আছে, ছেলের সামনে সুদ খাচ্ছেন, ছেলের সামনে ঘুষ খাচ্ছেন, ছেলের সামনে স্ত্রীকে পিটাচ্ছেন, আর আপনার স্ত্রী আপনার তর্ক করে।
তো আপনার ছেলেটা শিখে বিয়ের পরে বউ পিটাতে হবে, আর আপনার মেয়েটা শিখে বিয়ের পরে স্বামীর বাড়ি থেকে তর্ক করতে হবে,
তো আপনার ছেলেটা শিখে বিয়ের পরে বউ পিটাতে হবে, আর আপনার মেয়েটা শিখে বিয়ের পরে স্বামীর বাড়ি থেকে তর্ক করতে হবে,
তাই না?
তাই না?
তাহলে অভিভাবক হিসেবে যদি আপনি পরিবর্তন না হন, তাহলে আপনার সন্তানকে আমি যতই নসিহা করি না কেন, যুবক ভাই বলে বলে ও জীবনেও বুঝবে না।
অভিভাবক হিসেবে যদি আপনি পরিবর্তন না হন, তাহলে আপনার সন্তানকে আমি যতই নসিহত করি না কেন, যুবক ভাই বলে বলে ও জীবনেও বাবা ওকে পাপ করা শিখিয়েছে, ওর মা ওকে গুনাহ করা শিখিয়েছে, ওর অভিভাবক শিখিয়েছে।
কেন? ওর বাবা ওকে পাপ করা শিখিয়েছে, ওর মা ওকে গুনাহ করা শিখিয়েছে, ওর অভিভাবক ওকে অন্যায় করা শিখিয়েছে। কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
এই যে বক্তব্য চলতেছে আর ডুমডুম শব্দ শুনতে পাচ্ছেন আপনারা?
এই যে বক্তব্য চলতেছে, শব্দ শুনতে পাচ্ছেন আপনারা?
শুনতে পাচ্ছেন? কারা করতেছে? এরা কি হিন্দুর বাচ্চা?
কারা করতেছে? এরা কি হিন্দুর বাচ্চা?
এরা কি অমুসলিমের বাচ্চা?
এরা কি অমুসলিমের বাচ্চা?
এরা অমুসলিমের বাচ্চাও না, এরা হিন্দুর বাচ্চাও না।
এরা অমুসলিমের বাচ্চা না, হিন্দু বাচ্চা না।
এ আপনার বাড়িতে বাজে, সকালে আপনার বাড়িতে বক্স আছে, আপনার বাড়িতে গান বাজার, এলাকার দু পাঁচ এলাকার বা দু পাঁচটা বাড়ির মানুষ এই গান শুনে।
আপনার বাড়িতে বাজে, সকালে আপনার বাড়িতে বক্স আছে, বাজার এলাকার এলাকার মানুষ এই বাজায়, আপনার ছেলে বাজায়, আপনার কারেন্টের বিল দেয়, আপনার
কে বাজায়? আপনার ছেলে বাজায়। কার টাকা কারেন্টের বিল দেয়? আপনার টাকা কারেন্টের বিল দেয়। আজকে তো তারা বাজাচ্ছে, আপনার ছেলেও বাজায়। তারা যেমন আজকে ইসলাম থেকে দূরে, আপনার ছেলেও আজকে ইসলাম থেকে দূরে।
আপনার ছেলে বাজায়। তারা যেমন ইসলাম থেকে দূরে, আপনার ছেলেও আজকে ইসলাম থেকে দূরে।
আপনি একজন কাপুরুষ অভিভাবক, এজন্য আপনার পরিবারে এগুলা চলে।
আপনি একজন পুরুষ অভিভাবক, এজন্য আপনার পরিবারে এগুলা চলে।
আর আমরা যখন এই কথাগুলো বলি তখন মুরব্বী চাচারা বলে, একদিন পাপ করলে কি হয়?
আর বলি যারা বলে একদিন পাপ করলে কি হয়, বিয়ে বাড়িতে একদিন গান বাজালে কি হয়?
বলে বিয়ে বাড়িতে একদিন গান বাজালে কি হয়? আমাদের সমাজের বিয়ে বাড়িগুলো আজকে এমন হয়ে গিয়েছে, ওই হিন্দুয়ানি কালচার ঢুকতে ঢুকতে ওটা মুসলমানের বিয়ে নাকি ওটা হিন্দুর বিয়ে বোঝাই যায় না।
আমাদের সমাজের ওই হিন্দু কালচার ওটা হিন্দুকে বোঝাই যায় না।
তিন দিন আগে থেকে তিন দিন পর পর্যন্ত এমন গান বাজনা, অশ্লীলতা, বেহায়াপনা চলতে থাকে যে ওরা তো বেনামাজি, নামাজ কালাম তো নাই, অশ্লীলতা এমন চোরাই উঠে গিয়েছে, ওটা মুসলমানের বিয়ে না ওটা হিন্দুর বিয়ে কোনো কিছু বোঝাই যায় না।
তিন দিন আগে থেকে গান বাজনা অশ্লীলতা থাকে যে ওরা তো বেনামাজি, নাই, অশ্লীলতা এমন চোরাই উঠে গিয়েছে, ওটা মুসলমানের বিয়ে না ওটা
অথচ বিয়ে একটা ইবাদত।
বিয়ে একটা ইবাদত।